হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম ভাইরাল নাসিম ভাইরে। নাসিম ভাই, কি অবস্থা, ভালো আছেন? কি অবস্থা আপনার, দিনকাল কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
আপনি কবে যাইতেছেন চায়নাতে?
আমি আগামী মাসে যাইতেছি।
আচ্ছা, আপনার চায়নার বিষয় তো খুবই দ্রুত করে দিলাম না?
জি জি,
Sticker বিষয় আপনার ফটোটা দিয়ে দিলাম, কেমন আসলো? কিছুদিন আগে যে বিষয় হয়েছে, অনেকদিন আগে, এ বিষয়ে কিন্তু ফটো ছিল না, নতুন নিয়ম চালু হয়েছে,
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি না, আমি অনেকের দেখছি ভিসা ফটো ছিল না, কিন্তু এখন আমার আমার ভিসার ফটো দেখা যাইতেছে আছে।
এখন ফটো চালু হয়েছে। যাই হোক, আবার ফটোটাও ফেরত দিয়ে দিলাম আপনারে।
হুম হুম, ধন্যবাদ আপনারে।
যদি কারো চায়নার ভিসা লাগে আমাদের কাছ থেকে নিমিষে আপনি ভিসা করে নিতে পারেন। আচ্ছা, আপনি সত্য কথা বলবেন যে আপনার কি কি ডকুমেন্ট নিয়েছি আমি,
আপনারা আমি আমার হার্ড কপি পাসপোর্ট দিছি, মেন পাসপোর্টটা, দুই কপি ফটো দিছি, এক আমার ফটো দিছি, ব্যাস এই।
বাস এই আর কিছু না।
জি জি।
এটা ইনভিটেশন ভিসা হই এবং আমি ইনভিটেশনটাও দিয়ে দেব, ঠিক আছে, যে ইনভিটেশনের ভিসা হয়েছে এটা। আর দ্বিতীয় কথা হচ্ছে, এটা হচ্ছে আপনার বিজনেস ভিসা, চায়নার বিজনেস পারপাসে ভিজিট ভিসা। যদি কাহারও বিজনেস ভিসায় চায়না যাওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সৌদি আরব থেকে, পাসপোর্ট, ইকামা, ফটো, বাস। যদি রিয়াদের বাইরে থাকেন আমাদের মাধ্যমে মাত্র পঞ্চাশ রিয়ালের মাধ্যমে আপনি কুরিয়ার করে দিতে পারেন আপনার পাসপোর্ট আর দুই কপি ফটো। এবং আমাদের সার্ভিস কেমন লাগলো বরাবর মতন আমাদের কাস্টমারকে একটু বলেন।
বিশেষ করে আতিক ভাইয়ের সার্ভিস আমি এই পর্যন্ত অনেকগুলা ভিসা করছি, তাদের সার্ভিস, তাদের কথাবার্তা বা যেরকম বলে ভিডিওতে বলে বা ফোন দিলে যেরকম বলে কাজে সেমই পাইছি আমি। আমি অন্তত এগুলো আমি পাইছি। আর তাদের রিভিউ দেখতেছি আমি, সবাই রিভিউ দিতেছে, তাদের ভিডিওতে সবাই রিভিউ দিতেছে, সবসময় ভালো রিভিউ দেখতেছি। আশা করি আপনারা এর কাছ থেকে ভিসা করবেন, কোনো প্রতারণা হবেন না ইনশাআল্লাহ। আমার জানা মতে আমি যে কটা ভিসা করছি কথার কাজে এক পাইছি তাদের
নাসিম ভাই, আপনাকে ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল। আপনি ভিজিট করে আসেন ইনশাআল্লাহ। নেক্সট ওনাকে তুর্কির ভিসা করে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কয়েকটা দেশে ভিজিট করে আসবে, তারপরে আবার তুর্কি। উনি কিন্তু অনেক দিন যাবৎ ভিজিট করতেছে। নেক্সট ইনশাআল্লাহ অতি শীঘ্রই তুর্কির ভিসা করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক বাটনে লাইক করে দেবেন, শেয়ার বাটনে শেয়ার করে দেবেন।